নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। লাস্ট পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস ধরে আপনার যে কোনো কাজ, হওয়া কাজ আটকে যাচ্ছে। সঠিক চিন্তাধারা করে নিয়েও আপনি সেই চিন্তা বা আপনার সেই সিদ্ধান্তকে ভুল করে ফেলছেন। আপনি কোনো প্রজেক্ট করবেন, কোনো ব্যবসা করবেন বা কোনো ক্ষেত্রে লগ্নি করবেন, সঠিক চিন্তা মাথায় আপনার ঘুরপাক খাচ্ছে, কিন্তু সেভাবে ইমপ্লিমেন্ট করতে পারছেন না। বাচ্চা আপনার যে কোনো বিষয় নিয়ে পড়াশোনা করছে, পড়ছে, কিন্তু মনে রাখতে পারছে না, অথবা ইলেকট্রনিক গেজেট নিয়ে ভীষণভাবে ব্যস্ত হয়ে পড়ছে। ভাই বোনেদের সাথে সম্পর্কের জায়গা খারাপ হচ্ছে, বাড়িতে মায়ের সাথে কম বেশি সমস্যা থাকছে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা তৈরি হয়ে যাচ্ছে। এছাড়াও পিতার সাথেও আপনার কম বেশি মনোমালিন্যের জায়গা তৈরি হয়ে যাচ্ছে। অর্থ আসছে, ঘুর পথে যেদিক থেকে হোক অর্থ আসছে, কিন্তু সেই অর্থ আপনি সঠিক ক্ষেত্রে ইউটিলাইজ করতে পারছেন না, কোনো না কোনো ক্ষেত্র থেকে আপনার সেই অর্থ বেরিয়ে যাচ্ছে। এর জন্য শনি মহারাজকেই অনেকে কিন্তু দায়ী করছে, কিন্তু আসলে শনি মহারাজের কোনো দোষ এখানে পাওয়া যাচ্ছে না। মেন যেটা হচ্ছে সেটা হচ্ছে রাহু। রাহু সে হিডেন হয়ে রয়েছে এবং হিডেন ভাবে থেকেই সে কিন্তু ফল দান করছে। আজকে যে রাশিটি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকারা, তাদেরকে অনেকেই বলছে আপনাদের শনির সাড়ে সাতি চলছে বলেই এই সমস্যা হচ্ছে, কিন্তু মজার বিষয় হলো মকর রাশির জাতক যারা, তারা শনিরই জাতক। শনি এখানে তাদেরকে ততটা ক্ষতি করবে না, কিন্তু রাহু এখানে গুপ্তভাবে থেকে সাইলেন্ট কিলারের কাজ করবে, যার ফলে এই সমস্যা, যে সমস্যাগুলো আমি আপনাদেরকে বললাম, আশা করি এই সমস্যাগুলি আপনাদের কম বেশি হচ্ছে। মকর রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তাদের জন্যই আমার আজকের এই ভিডিও। Sujit Pathak astrology তে আপনাদের সকলকে স্বাগত। প্রথম হচ্ছে মকর রাশি থেকে রাহু বসে আছে আপনাদের তৃতীয় ভাবে। তৃতীয় ভাবে থেকে সে তার যা কাজ করার তা তো করছেই, আপনার ভাই বোনদের সাথে সম্পর্কের একটা হানি করিয়ে দিচ্ছে, মনোমালিন্য ভুল বুঝাবুঝির জায়গা তৈরি করিয়ে দিচ্ছে, যে পরিশ্রম আপনার করা দরকার তার থেকে বেশি পরিশ্রম আপনাকে করিয়ে দিচ্ছে, যেটা আর কি আপনার অল্প দৌড়লে পরেও কাজটা সফল হওয়ার কথা, সেখানে আপনাকে অনেক বেশি দৌড়ঝাঁপ করে কাজটাকে সফলতার পথে নিয়ে আসতে হচ্ছে। রাহু এখানে বসে, অর্থাৎ এই তৃতীয়ভাবে বসে সে দৃষ্টি প্রদান করছে কোথায় কোথায়? রাহু দৃষ্টি প্রদান করছে আপনাদের তৃতীয়ভাবে থেকে আপনার একাদশভাবে দৃষ্টি প্রদান করছে। এই একাদশভাবে দৃষ্টি প্রদানের ফলে আপনাদের যেটা হচ্ছে অর্থ আপনারা পাবেন, হয়তো ঘুরপথে এদিক থেকে ওদিক থেকে কোনো না কোনোভাবে অর্থ আপনাদের ঠিক জোগাড় হয়ে যাবে, কিন্তু সেই অর্থকে আপনি ধরে রাখতে পারবেন না, সেটা কিন্তু আনপ্ল্যান্ড এক্সপেন্ডিচারের জায়গায় চলে যাবে। আপনি এক জায়গা থেকে আনবেন আর এক জায়গায় খরচা করে দিয়ে চলে আসবেন। মূল যে কাজে আপনার জন্য দরকার, যেখানে আর কি খরচ করা দরকার, সেখানে আপনি খরচা করতে পারবেন না। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার যে বন্ধু বান্ধব তাদের সাথে সম্পর্কের জায়গা নষ্ট হবে, নষ্ট হবে বড় দাদা বা ভাইয়ের সাথেও সম্পর্ক।
রাহু এখানে বসে দৃষ্টি প্রদান করছে আপনাদের নবম ভাবে। নবম ভাবে দৃষ্টি প্রদান করার ফলে আপনি অতিশয় কুসংস্কারীর জায়গায় চলে আসবেন, অর্থাৎ কুসংস্কারটা আপনার ভেতরে চলে আসতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে আপনি রিচুয়াল বা আপনার যে ধর্ম বিষয়ে যে সকল ক্ষেত্র রয়েছে সেই জায়গা থেকে আপনি ডিট্যাচ হয়ে যেতে পারেন। আপনার ভালো নাও লাগতে পারে, আপনি ধর্মীয় কোনো জায়গা, আধ্যাত্মিকতার ভেতর সেগুলোতে উৎসাহের জায়গায় ভাটা পড়ে যাবে, আপনি সঠিকভাবে সেই কাজগুলো করতে পারবেন না, ভালো লাগবে না। পিতার সাথে কম বেশি মনোমালিন্য তৈরি হতে পারে। পিতা যে কথাগুলো আপনাকে বলবে যে এইগুলো মেনে চললে পরে আপনার জীবনে উন্নতির জায়গা তৈরি হবে, আপনি সেই জায়গাগুলো না মেনে নিজের হঠকারী সিদ্ধান্তে উপনীত থাকবেন এবং তার ফলে যে সিদ্ধান্ত নেবেন সেটা ভুল বলেই প্রতিপন্ন হবে। রাহু তৃতীয়ভাবে বসে দৃষ্টি প্রদান করছে আপনার সপ্তম ভাবে। সপ্তম ভাবে দৃষ্টি প্রদান করার ফলে আপনার বৈবাহিক ক্ষেত্র বা দাম্পত্য জীবনে কম বেশি সমস্যা নিয়ে আসবে। আপনি ভালো কথা বললে পরে সেই কথাগুলো খারাপভাবে সেই জায়গাটায় প্লেসমেন্ট হবে। এছাড়া আপনার যে পার্টনারশিপ ব্যবসা যদি থেকে থাকে সেই ক্ষেত্রেও সমস্যা নিয়ে আসবে। পার্টনারের তরফ থেকে আপনার প্রতারিত হওয়ার জায়গা রয়েছে। ব্যবসা ক্ষেত্রে আপনি যতটা পরিশ্রম লাগাবেন সেই পরিশ্রম অনুযায়ী ফল হয়তো আপনি তুলে আনতে পারবেন না। রাহু তৃতীয়ভাবে থেকে দৃষ্টি প্রদান করছে আপনার চতুর্থভাবে। চতুর্থ ভাব থেকে আমরা বলি আমাদের মাতৃ জায়গা, আমাদের সুখের জায়গা, আমাদের ফ্যামিলির জায়গা। সেই জন্য যেখানে চতুর্থভাবে রাহু দৃষ্টি প্রদান করছে, দৃষ্টি প্রদানের ফলে যা হবে, মায়ের শারীরিক পীড়ার একটা জায়গা পাওয়া যাচ্ছে। অবশ্যই আপনার মাকে শরীর স্বাস্থ্য সমস্যা হলে পরে ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবং চতুর্থভাবে যেহেতু রাহু দৃষ্টি প্রদান করছে, আপনার ফ্যামিলিগত বন্ডিং এর জায়গায় একটু হাতছাড়া হয়ে যেতে পারে। হয়তো কোনো কারণে কেউ আপনাকে ভুল বুঝতে পারে অথবা আপনার কথা শুনে অন্য কেউ মনে আঘাত পেতে পারে, সেই জায়গাটা আপনাকে খেয়াল রাখতে হবে। গৃহগত পরিবেশে আপনি চেষ্টা করবেন যে আপনার গৃহ রিনোভেশনকে আরো ভালোভাবে করি, কিন্তু রিনোভেশন করতে গিয়ে আপনি ঋণের জালে জড়িয়ে যাবেন, অথবা আপনার যেভাবে রিনোভেশন হওয়া উচিত সেই রিনোভেশন সেভাবে হলো না, যে কাজ করবে সে হয়তো সঠিক সময় আপনার কাজকে কমপ্লিট করে দিল না। এই সমস্যাগুলো কিন্তু প্রতিনিয়ত ঘটছে বা ঘটে যাবে। পাঁচ সাড়ে পাঁচ মাস আগে থেকে চলে আসা এই সমস্যা, রাহু এখানে আঠেরো মাস থাকে, তাহলে পরে ধরুন আরো কম বেশি বারো মাস রাহু এখানে থাকবে। তাহলে এই যে সাড়ে পাঁচ মাস রাহু এই সমস্যাগুলো দিচ্ছে, আপনি চিন্তা করে দেখুন যে আরো বারো মাস যদি থাকে তাহলে পরে সে কি ধরনের সমস্যা দিতে পারে। ফলত আমাদেরকে রাহুকে সেই জায়গায় এমনভাবে প্রতিকার করতে হবে যাতে আমরা রাহুর যে শুভ ফলটা সেটা লাভ করতে পারি। অ্যাকচুয়ালি রাহু তো সবসময় যে খারাপ ফল দেবে তা তো নয়, কিছু শুভ ফলও সে দেবে। কেন বৃহস্পতি মে মাসে সে তার ঘর চেঞ্জ করছে। বৃহস্পতি ঘর চেঞ্জ করলে পরে তাহলে পরেও একটা ভালো ফল আপনারা আশা করতে পারেন। কেন রাহু হচ্ছে ভাড়াটে গ্রহ, সে যেখানে থাকে সেই ঘরেরই ফল দেয়। কিন্তু বৃহস্পতির ঘরে থেকেও রাহু কিন্তু এখন কিছু খারাপ ফল তো দেবেই, একেবারে যে সব ফল ভালো দেবে তা না, কেন যার নেচার রয়েছে যে আমি কিছু কিছু খারাপ দেবো, সে কিছু কিছু খারাপ দেবে, তার কিছু ভালো ফল অবশ্যই দেবে, যেহেতু সে বৃহস্পতির ঘরে বসে আছে। তা আপনাদের যেটা করণীয় সেটা হচ্ছে যে অবশ্যই গৃহে যদি আপনাদের কোনো জায়গায় ঝুল পড়ে বা ময়লা পড়ে, ইলেকট্রনিক্স যে গেজেট কোনো খারাপ হয়ে যায়, সেগুলোকে অবশ্যই আপনারা রিপেয়ার করুন। আর রিপেয়ার যদি না হয় সেগুলোকে ফেলে দিন। আর আপনাদের ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুক। কোনো জায়গায় জামা কাপড় এক জায়গায় রেখে দিলেন, জুতো এক জায়গায় রেখে দিলেন, যেটা একদম ঢুকতেই ঘরে অপরিষ্কার করে রেখে দিয়েছে, সেই জায়গাগুলো যেন না থাকে। অপরিষ্কার যে কোনো জায়গার ভেতরেই কিন্তু রাহুর বাস থাকে। যারা মদ্যপান করছেন বা নেশা করছেন তাদেরকে বলবো যে যতটা সম্ভব তার থেকে দূরে থাকুন, কেননা তার ভেতরেও কিন্তু রাহুর বাস আমাদের ভীষণভাবে থাকে। তাহলে পরে আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গাও কিন্তু ঠিক থাকবে এবং সিদ্ধান্তের জায়গাও আপনি আসতে পারবেন। সব থেকে বড় কথা হচ্ছে যে যখন কোনো গ্রহ খুব খারাপ ফল দিতে থাকে তাকে আমরা কিন্তু চেষ্টা করি শান্ত করবার। শান্ত করবার একটাই পন্থা, সেটা হচ্ছে রাহুর জপ করুন, তার স্তুতি করলে পরে তাহলে পরে সে শান্ত হবে। ওম রাং রাহবে নমঃ এই মন্ত্রটা আপনারা এক মালা করে জপ করতে পারেন, অর্থাৎ একশো আট বার সূর্য অস্ত যাওয়ার পনেরো মিনিট বাদে এই জপটা করবেন। এছাড়া আপনারা আপনাদের ঘরে যেখানে আপনি ঘুমাতে যাচ্ছেন বিছানাতে একটি ময়ূরের পেখম এবং একটি ফিটকারি বিছানার তলায় রেখে দিতে পারেন, অবশ্যই সেক্ষেত্রে আপনারা উপকার পাবেন। এবং ঘরের দক্ষিণ পশ্চিম কোণে একটি ছোট্ট কাঁচের বাটিতে দু চার খণ্ড রক সল্ট রেখে দিন। এক মাস পরে সেই রক সল্টগুলোকে ফেলে দিয়ে আবার নতুন রক সল্ট সেখানে রাখুন। এগুলো করলে পরে আপনি আশা করছি খুব ভালো ফল পাবেন এবং রাহুর যে প্রকোপ আছে তার থেকে অনেকটাই আপনারা মুক্ত হতে পারবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশি যে এফেক্ট হচ্ছে রাহুর দ্বারা, সেই নিয়েই আমি আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।